হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই পৃথিবীতে এমন কতগুলো মরণব্যাধি অসুখ রয়েছে যা একবার কারো হলে তা থেকে আর আগের মতো স্বাভাবিক জীবনে ফেরা যায় না। আর আজকের মুভিতে এমনই দুজন ক্যান্সারে আক্রান্ত ছেলে মেয়ের প্রেমের কাহিনী দেখানো হয়েছে, যা দেখে তোমার মনও একটু খারাপ হয়ে যাবে। আমরা কথা বলছি দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া the fault in our stars নিয়ে, যার I M D B rating seven point seven out of ten. তো মুভির শুরুতেই একটি ক্যান্সার আক্রান্ত মেয়েকে দেখানো হয়, যার নাম Hazzel. সে ছোটবেলা থেকেই লাংস ক্যান্সারে ভুগছে, যে কারণে সে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারে না। তাই সে তার সাথে সবসময় একটি অক্সিজেন সিলিন্ডার ক্যারি করে। সে প্রতিদিন আট রকমের আলাদা আলাদা ঔষধ খায় তিন বেলায়, আর সপ্তাহে ছয় দিনই তাকে ডাক্তারের কাছে যেতে হয় চেক আপ করানোর জন্য। সে ছোটবেলা থেকে ক্যান্সারে আক্রান্ত হওয়ায় তার কোনো বন্ধু ছিল না, তাই সে বেশিরভাগ সময়ই একা থাকে আর মাঝে মাঝে টিভি দেখে সময় কাটায়। তার মা তার সাথে কথা বলে তার একাকিত্ব দূর করার চেষ্টা করত। তাকে নিয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কিন্তু তাও সে সারাক্ষণ মন খারাপ করে থাকতো। তাকে তার ডাক্তার একদিন চেক আপ করে বলে, তোমার ক্যান্সার এখন আগের থেকে একটু ভালো হয়েছে, তুমি যদি নিজেকে হাসি খুশি আনন্দিত রাখো তাহলে তুমি আরো ভালো হয়ে উঠবে। তাই সে তাকে একটি ক্যান্সার সাপোর্ট গ্রুপে জয়েন করতে বলে। ক্যান্সার সাপোর্ট গ্রুপ হলো এমন একটি জায়গা যেখানে ক্যান্সারে আক্রান্ত বিভিন্ন মানুষ আসে এবং তাদের জীবনের অভিজ্ঞতা শেয়ার করে। এখানে তারা একজন অন্যজনকে উৎসাহিত করে কিভাবে ক্যান্সারের সাথে লড়াই করে বেশি দিন বেঁচে থাকা যায়। কিন্তু হ্যাজেলের সেখানে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তার মা বাবা তাকে জোর করে সেখানে পাঠায়। সে সেখানে গিয়ে দেখতে পায় তার মতো আরো অনেকেই বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হয়ে এখানে এসেছে। সেখানে সে Agastos নামে একটি ছেলেকে দেখতে পায়, যে কিনা কিছুদিন আগেও ব্রণ ক্যান্সারে ভুগছিল, যে কারণে তাকে তার একটি পা কেটে বাদ দিতে হয়, যার কারণে এখন সে কৃত্রিম পা লাগিয়ে চলাফেরা করে। এই মুহূর্তে সে ক্যান্সার থেকে পুরোপুরি মুক্ত। সে এখানে তার বন্ধু আইজ্যাকের সাথে এসেছে। আইজ্যাক ক্যান্সারের কারণে তার একটি চোখ হারিয়ে ফেলে। বর্তমানে তার একটি চোখ কাচের, কিন্তু ডাক্তার তাকে বলে কিছুদিন পর তাকে তার ওই চোখটিও হারাতে হবে, তখন সে পুরোপুরি অন্ধ হয়ে যাবে। এরপর বাইরে এসে Agastos হ্যাজেলের সাথে কথা বলতে থাকে। হ্যাজেলও তার সাথে কথা বলে মজা পায়। এরপর থেকে তারা প্রত্যেক দিনই নিজেদের মধ্যে কথা বলতো, তাই কিছুদিন পর তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। একদিন Agastos হ্যাজেলকে তার বাড়িতে নিয়ে যায়, সেখানে তার বাড়ি দেখায়। একটু পর তারা সোফায় বসে নিজেদের জীবনের সুখ দুঃখের কথা বলতে থাকে। Hazzel তাকে বলে, আমার উপন্যাস পড়তে অনেক ভালো লাগে, আর আমার প্রিয় উপন্যাসের নাম হলো অ্যান ইনফেরিয়াল অ্যাফ্লিকশন।
যেটি অ্যানা নামের একটি ক্যান্সারের পেশেন্টকে নিয়ে লেখা। Hazzel অগাস্টাসকে এই উপন্যাসটি পড়তে বলে আর অগাস্টাসও তার পছন্দের একটি উপন্যাস হ্যাজেলকে পড়তে দেয়। এরপর দেখা যায় তারা দুজনেই উপন্যাস পড়তে থাকে আর তাদের মধ্যে এ নিয়ে এস এম এস এ ফোনে কথা হতে থাকে। কিছুদিন পর দেখা যায় Hazzel অগাস্টাসের সাথে বন্ধুত্ব করার পর সে আগের থেকে অনেক হাসি খুশি হয়ে গেছে। একদিন Agastos তার উপন্যাসটি পড়ে প্রচণ্ড আপসেট হয়ে যায়, কেননা এর শেষটা তার একদমই ভালো লাগেনি। পরের দিন সে হ্যাজেলের সাথে এ ব্যাপারে কথা বলে। সে বলে, এখানে অ্যানা নামের যে ক্যান্সারের পেশেন্টকে নিয়ে বলা হয়েছিল, একদিন হঠাৎ সে মারা যায় আর লেখক সেটা এখানেই শেষ করে ফেলে। কিন্তু তারপর তার মা বাবা কি করেছিল, কিভাবে তারা পরবর্তী জীবন কাটিয়েছিল, এসব কিছুই লেখেনি। তাই সে মনে করে এটি অসম্পূর্ণ রয়ে গেছে। কিন্তু Hazzel তাকে বলে, আমাদের জীবনটাও ঠিক এরকমই, সব কিছুর মাঝেই একদিন হঠাৎ চলে যেতে হবে। আর সত্যি কথা বলতে আমিও এটা জানতে খুব আগ্রহী যে এই গল্পের শেষে কি হয়েছে। Hazzel তাকে আরও বলে, বইটি প্রকাশ হওয়ার পর সেটি অনেক বিক্রি হয়েছিল, কিন্তু এটার লেখক পিটার একদিন সে সবকিছু ছেড়ে এখান থেকে অ্যাস্ট্রাডিয়াম চলে যায়। তারপর থেকে তার কোনো খোঁজ খবর নেই। এরপর দেখা যায় অগাস্টাসের বন্ধু আইজ্যাকের ব্রেকআপ হয়ে গেছে আর তাতে সে অনেক কষ্ট পেয়ে কান্নাকাটি করতে থাকে। কিন্তু Hazzel আর Agastos তাকে সান্ত্বনা দেয়। দিন যত যেতে থাকে Agastos আর হ্যাজেলের মধ্যে ততই সম্পর্ক ভালো হতে থাকে। তারা দিনের বেশিরভাগ সময় ফোনে কথা বলে, মোবাইলে চ্যাটিং করে কাটায়। একদিন Agastos ওই লেখক পিটারের অ্যাসিস্ট্যান্সের ইমেল আইডি খুঁজে পায় আর এটা সে হ্যাজেলকে দেয়, যাতে Hazzel তার সাথে কথা বলে ওই উপন্যাসের শেষটা ভালোভাবে জানতে পারে। আর হ্যাজেলও উপন্যাসের শেষটা জানার জন্য তাকে একটি মেল পাঠায়, কিন্তু ওই মেলের রিপ্লাই সে অ্যাসিস্ট্যান্সের কাছ থেকে না পেয়ে সরাসরি ওই লেখক পিটার থেকে পায়। সে মেলের মধ্যে বলে, এই উপন্যাসের শেষটা একটু অন্যরকম, আর আমি তোমাকে সেটা এখানে বলতে পারবো না, কেননা তুমি হয়তো এটা ইন্টারনেটে ছেড়ে দিতে পারো। আর তুমি যদি শেষটা জানতে চাও তাহলে তোমাকে অ্যাস্ট্রাডিয়ামে আসতে হবে, সেখানে আমি সামনাসামনি তোমাকে সেটা বলবো। এটা দেখার পর Hazzel প্রচন্ড খুশি হয় আর সে তার মাকে সবকিছু বলে। পরে সে তাকে বলে, আমরা কি অ্যাস্ট্রোডিয়াম যেতে পারবো? ওর মা তাকে বলে, না, আমরা সেখানে যাব না, কেননা তোমার চিকিৎসার জন্য প্রতি মাসে আমাদের অনেক টাকা খরচ হয়, আর এত টাকা খরচ করে এখন আমরা অ্যাস্ট্রোডিয়াম যেতে পারবো না। পরের দিন Hazzel আগাস্টাসকে ওই মেলের ব্যাপারে বলে। সে তাকে এও বলে যে আমি মাকে বলেছিলাম আমরা সেখানে যাব কি না, কিন্তু মা আমাকে না বলে দিয়েছে। Agastos হ্যাজেলকে বলে, এই যে ক্যান্সারের সংগঠনগুলো আছে তারা প্রত্যেক ক্যান্সারের রোগীর একটি করে ড্রিম উইশ পূরণ করে আর তার জন্য যাবতীয় খরচ তারা নিজেরা বহন করে। তুমি চাইলে সেটা ব্যবহার করে স্টেডিয়াম থেকে ঘুরে আসতে পারো। কিন্তু Hazzel বলে অলরেডি সেটা নিয়ে সে ডিজনিল্যান্ড থেকে ঘুরে এসেছে। এর কিছুদিন পর Agastos হ্যাজেলকে নিয়ে একটি জায়গাতে পিকনিকে যায় আর সে সেখানে তাকে দুটি স্টেডিয়ামের টিকিট দিয়ে সারপ্রাইজ দেয়। আসলে Agastos মনে মনে হ্যাজেলকে পছন্দ করত, তাই সে নিজের ড্রিম উইশ দিয়ে হ্যাজেলের ইচ্ছেটি পূরণ করতে চায়। এতে Hazzel অনেক খুশি হয় আর তাই সে সেখানে যাওয়ার জন্য তার ডাক্তারের সাথে কথা বলে পারমিশন নেয়। কিন্তু তার ডাক্তার প্রথমে তাকে পারমিশন দিতে চায়নি, কিন্তু পরে সে বুঝতে পারে কিছুদিন পর হ্যাজেলের শরীর আরও খারাপ হয়ে যাবে, তখন সে কোথাও ট্যুরে যেতে পারবে না, তাই সে তাকে পারমিশন দিয়ে দেয়। এরপর Hazzel, Agastos আর তার মা তারা তিনজনে প্লেনে করে স্টেডিয়াম যায়। সেখানে তাদের জন্য একটি দামি হোটেল বুক করা হয়েছিল। তারা দুজনে সেখানের বিভিন্ন জায়গাতে ঘুরতে যায় আর অনেক আনন্দ করে। তারা দুজন এখানে যে লেখকের সাথে দেখা করতে এসেছিল সে তাদের জন্য একটি রেস্টুরেন্টে ডিনারের ব্যবস্থা করে। তারা দুজন সেখানে খাবার খায় আর নিজেদের মাঝে কথা বলে। Agastos সেখানেই হ্যাজেলকে প্রপোজ করে, কিন্তু Hazzel সেখানে তাকে কিছুই বলে না, কারণ সে জানে তার কাছে আর বেশি সময় নেই, সে আর অল্প কিছুদিন পর হয়তো মারা যাবে। এরপর তারা ডিনার শেষে বাড়ি ফিরে আসে আর পরের দিন তারা ওই উপন্যাসের লেখক পিটারের সাথে দেখা করতে যায়। তারা সেখানে যেতেই ওই লেখকের অ্যাসিস্ট্যান্ট তাদের দেখে খুশি হয় আর ভিতরে আসতে বলে। তারা ভিতরে গেলে ওই লেখক পিটার আসে তাদের সাথে দেখা করতে, কিন্তু সে তাদের সামনেই সেখানে বসে অ্যালকোহল খেতে থাকে, যা দেখে তাদের খুবই খারাপ লাগে। পরে Hazzel তাকে বলে এই উপন্যাসের শেষে কি হয়েছিল, কিন্তু পিটার বলে আমি এই ব্যাপারে কিছু বলবো না। Hazzel বলে আপনি আমাদের কথা দিয়েছিলেন যে শেষে কি হয়েছিল সেটা বলবেন। সে বলে শেষে কিছুই হয়নি, এটি একটি কাল্পনিক কাহিনী। এটা শোনার পর Hazzel রেগে যায় আর পিটার Agastos আর হ্যাজেলের শারীরিক অসুস্থতা নিয়ে তাদেরকে বাজে কথা বলতে থাকে। সে বলে সামান্য একটি উপন্যাসের শেষ কি হয়েছিল সেটা জানার জন্য তোমরা এত দূর থেকে এখানে এসেছো, কিন্তু তোমরা যদি এটা না করে তোমাদের শরীরের যত্ন নিতে তাহলে তোমাদের আর এই অবস্থা হতো না। সে এও বলে তোমরা এত দূর থেকে এসেছো শুধু কিনা একটি গল্পের শেষ কি হয়েছিল সেটা জানতে। এত কথা শোনার পর তারা সেখান থেকে বেরিয়ে আসে। তারা দুজনে খুব হতাশ ছিল তার থেকে এমন ব্যবহার পেয়ে। পরে পিটার তার অ্যাসিস্ট্যান্টকেও অনেক বকাঝকা করে, কেননা সেই কালকে তাদের ডিনারের ব্যবস্থা করেছিল, তাই সেও বাইরে চলে আসে আর তাদের কাছে পিটারের হয়ে ক্ষমা চায়। এরপর সে তাদের নিয়ে একটি জায়গাতে ঘুরতে যায়। তারা হ্যানা ফ্রাঙ্ক নামে একটি মেয়ের বাড়িতে ঘুরতে যায়। সে খুব অল্প সময়েই একজন লেখক হয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হ্যানা হিটলারের অত্যাচার থেকে তার পরিবার নিয়ে কিভাবে বেঁচে থেকেছিল, তারা কিভাবে সার্ভাইভ করেছিল সেটা সে পরবর্তীতে একটি বইয়ের মাধ্যমে লেখে, যা পুরো পৃথিবীতে বিখ্যাত হয়েছিল। আর এর কিছুদিন পরই মাত্র তেরো বছর বয়সে সে মারা যায়। আর তার বাড়িটি একটি দর্শনীয় স্থান হয়ে গেছে। তারা এখানেই এসেছে। সেখানে Hazzel হ্যানার লেখা একটি লাইন লক্ষ্য করে, যেখানে লেখা আছে, এরকম খারাপ সময়েও আমি কোনো খারাপ চিন্তা করতে চাই না। এই খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও আমি ভালো জিনিসগুলোকে দেখতে চাই, নিজের ভিতরের সৌন্দর্যকে খুঁজে বের করতে চাই। হ্যানা এই লেখাগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন লিখেছিল। এই লেখাগুলো দেখার পর হ্যাজেলের চিন্তা ভাবনা বদলে যায় আর সে সেখানেই আগাস্টাসকে কিস করে, কেননা সেও মনে মনে আগাস্টাসকে অনেক পছন্দ করত। পরের দিন সকালে তারা দুজন যখন ঘুরতে যায় তখন Agastos হ্যাজেলকে বলে, আমার যে বোন ক্যান্সারটি ভালো হয়ে গিয়েছিল সেটি আবার ফিরে এসেছে আর এখন তার লাস্ট স্টেজ চলছে, আর কোনোভাবেই সেটার চিকিৎসা করা সম্ভব নয়। এই কথা শুনে Hazzel অনেক কষ্ট পায়, কেননা Agastos এখন হ্যাজেলের আগেই মারা যাবে। সে এটা ভেবে কান্না শুরু করে। তাকে দেখে অগাস্টাসও কেঁদে ফেলে। এর পরের দিন তারা বাড়ি ফিরে আসে আর তারা জানতে পারে আইজাকের দ্বিতীয় চোখটিও অপারেশন করে বাদ দিতে হয়েছে আর এখন ও পুরোপুরি অন্ধ হয়ে গেছে। কিছুদিন পর Agastos অনেক অসুস্থ হয়ে পড়ে আর তাকে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু সে মারা যায় না। একটু সুস্থ হয়ে সে বাইরে এসে নিজের জন্য একটি চার্চে প্রি ফিউনারেলের ব্যবস্থা করে আর তাতে আইজেক ও হ্যাজেলকে ডেকে আনে। সে জানতে চায় সে যখন মারা যাবে তখন তারা তার শেষ ক্রিয়া অনুষ্ঠানের মধ্যে কি বলবে। প্রথমে আইজেক আগাস্টাসের ব্যাপারে কিছু বলে, তারপর Hazzel গিয়ে নিজের কথা বলতে থাকে। সে বলে, অগাস্টাসকে বন্ধু হিসেবে পেয়ে আমার জীবনে আমি অনেক খুশি হয়েছি। খুব অল্প সময়ের মধ্যেই আমাকে সে অনেক আনন্দ দিয়েছে। অগাস্টাসকে আমি অনেক ভালোবাসি। আর সে সেখানে কান্না শুরু করে। তার কান্না দেখে অগাস্টাসও কেঁদে ফেলে। আর কিছুদিন পরে Agastos মারা যাবে আর তারা দুজন পুরোপুরি আলাদা হয়ে যাবে। সত্যি এর আট দিন পর সে মারা যায়। তার মৃত্যুতে Hazzel অনেক ভেঙে পড়ে আর সে প্রচণ্ড কান্না করতে থাকে। তারপর সে তার শেষ ক্রিয়া অনুষ্ঠানে যায়। সে সেখানে পিটারকেও দেখতে পায়। Hazzel তাকে দেখে অবাক হয়ে যায়। এরপর তার শেষ ক্রিয়া অনুষ্ঠান শেষ করে Hazzel যখন বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে ওঠে তখন সেখানে পিটারও উঠে পড়ে। পিটার সেখানে তার কাছে সেদিনের ব্যবহারের জন্য ক্ষমা চায়, কিন্তু সে গাড়িতে বসেও মদ খেতে থাকে।
যা দেখে Hazzel একদম পছন্দ করেনি। সে হ্যাজেলকে বলে, আমি এখানে এই জন্য এসেছি কারণ Agastos মারা যাবার আগে আমাকে অনেক রিকোয়েস্ট করে বলেছিল যে আমি যেন তোমাকে এসে ওই উপন্যাসের শেষটা বলি। আসলে ওই উপন্যাসটি ছিল আমার ছোট্ট মেয়েকে নিয়ে, যে কিনা মাত্র আট বছর বয়সেই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। কিন্তু Hazzel তাকে মদ খেতে দেখে গাড়ি থেকে বের করে দেয়। সে যাবার আগে তাকে একটি চিঠি দেয়, কিন্তু Hazzel সেটিকে রেগে গাড়িতেই ছুঁড়ে মারে আর সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। পরে সে আইজ্যাকের সাথে দেখা করে তার সাথে কথা বলতে থাকে। সেখানে আইজ্যাক তাকে বলে, পিটার তোমাকে যে চিঠিটি দিয়েছে সেটা আসলে অগাস্টাসের লেখা। সে এটি লেখার জন্য তেমন ভালো কোনো শব্দ পাচ্ছিল না, তাই সে এটি পিটারকে দিয়ে লেখায়। এ কথা শুনে Hazzel তখনই গাড়িতে যায় আর চিঠিটি খুঁজে পায় আর সেটি পড়তে শুরু করে। Agastos লেখে, প্রিয় Hazzel, তোমার সাথে পরিচিত হয়ে আমি আমার জীবনে অনেক খুশি হয়েছিলাম, কিন্তু নিয়তির কি পরিহাস, আমরা দুজন একসাথে বেশি সময় কাটাতে পারলাম না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আর সবশেষে লেখা ছিল, আমি আমার পছন্দের মানুষের সাথে অনেক খুশি ছিলাম, আশা করি তুমিও অনেক খুশি ছিলে, তাই তো Hazzel? আর Hazzel আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ। আর এখানেই এই মুভির কাহিনী শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করো, আর যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।